আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পিভিসি মার্বেল শিট। এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ এবং এটা গ্রানাইট টাইলসের মতোই, গ্রানাইট টাইলসের মতোই, একদম হুবহু গ্রানাইট টাইলসের মতো। এটাতে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আপনারা ওয়াশরুম, দেওয়াল সব জায়গায় ব্যবহার করতে পারেন। এটা গ্লেজটা দেখেন, টাইলসের থেকেও বেশি গ্লেজ এটার মধ্যে। এটাতে কোনো ময়লা, তেল, আবর্জনা কিছুই বসবে না। এটা পানি, সাবান দিয়ে ওয়াশ করতে পারবেন, হুবহু টাইলসের মতো। এটাতে চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা একটা কালার। এগুলো হচ্ছে দুই ফিট, পাশে এক ফিট আছে, লম্বায় দুই ফিট। তো যারা এগুলো অর্ডার করতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো দুই দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। এগুলো প্রতি স্কোয়ার ফিট পঁচাত্তর টাকা করে। তো আপনারা যারা এগুলো নিতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। তো ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।